চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করি। আর আজকের ভিডিও কিন্তু কিছু কথা বলবো মন্দিরাকে নিয়ে, আর কিছু কথা বলবো মারু সোনাকে নিয়ে গো, মারু সোনা। তো মন্দিরার ভিডিওতে এর আগের দিন দেখলাম যে মন্দিরা মেয়েকে ইতিহাস পড়াতে নিয়ে একদম তথস্থ হয়ে গেছে, ঠিক আছে? তো সেটা হওয়াটা তো স্বাভাবিক, মেয়েকে নিয়ে সারা বছরের মধ্যে পড়তে বসাবে না, একদিন পড়তে বসিয়েছে, বসিয়ে মন্দির একদম পাগল পাগল অবস্থা। মেয়ে পারছে না কেন? মেয়ে মন দিচ্ছে না, তাই মেয়ে পারছে না। তো শুধু মাস্টারের ভরসায় ছেড়ে দিলে কিন্তু পড়াশোনা হয় না, ঠিক আছে? মেয়েকে শুধু মাস্টারের ভরসায় ছেড়ে দিও না, নিজেরাও একটু নিয়ে বসিও, ঠিক আছে? আগে দেখতাম সোমনাথকে একটু মেয়ের পিছনে সময় দেয়, তোমাকে তো আমি কোনো দিন দেখিনি যে মেয়েকে নিয়ে বই নিয়ে বসাতে। জানি না তোমার কি হয়েছে, তুমি মেয়েকে ইতিহাস পড়াতে বসিয়েছো। তো ইতিহাস পড়াতে গিয়ে দেখলাম সেটাই একটা ইতিহাস হয়ে গেছে। তো যাই হোক, জয়ী সোনা ভালো করে পড়ো, অনেক বড় হতে হবে, ঠিক আছে? আর আজকে মন্দিরের ভিডিওতে আমি দেখলাম যে মেয়েটাকে নিয়ে একটা প্র্যাঙ্ক ভিডিও করলো, কি না ওকে বোর্ডিংয়ে দিয়ে দেবে। সব ভালো, ঠিক আছে, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগলো, ওইটুকু একটা বাচ্চাকে ওইভাবে কাঁদানোটা বোধহয় ঠিক হয়নি। আমার ওই মুহূর্তে ভিডিওটা দেখে খুব রাগ হচ্ছিল, ঠিক আছে? খারাপ লাগার থেকেও বেশি খুব রাগ হচ্ছিল মন্দিরের উপরে। প্র্যাঙ্ক করেছো, ভালো করেছো, ঠিক আছে, তাই বলে ওইটুকু বাচ্চাকে অতক্ষণ ধরে কাঁদাতে হবে? চলো সেটা তো শর্টেও ছাড়তে পারতে তুমি। বাচ্চাটা মানে কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গিয়েছে, তারপরে ওর মা ওকে ছাড়ে না, মানে ওর মার হচ্ছে মেয়েও কন্টেন্ট, ঠিক আছে? মেয়েকেও কন্টেন্ট বানাতে মা ছাড়ে না। যাই হোক, এটা বাবা মার পুরোই গেম প্ল্যান, ঠিক আছে? দুজন মিলে মানে ইয়ে করেই করেছে। হ্যাঁ ঠিক আছে, সবই ভালো যে মেয়েকে একটা শিক্ষা দেওয়া হলো, যে এরপরে হয়তো মেয়ে ঠিকঠাক পড়বে, মেয়ের মনে একটা ভয় থাকবে, সব ঠিক আছে, কিন্তু তাই বলে এতক্ষণ সময় ধরে মেয়েটাকে কাঁদানো? এইভাবে প্র্যাঙ্ক ভিডিও করেছো ভিউজের জন্য, ভালো করেছো, তাই বলে এইভাবে মেয়েটাকে কাঁদিয়ে ভিউজ কামিও না, ঠিক আছে? এটা শর্টেও ছাড়তে পারতে। আর পারলে বাবা মা হিসাবে মেয়েটার প্রতি একটু সময় দাও, যেভাবে তুমি ব্যবসার প্রতি সময় দিচ্ছ, আসলে ওখানে পয়সা আছে তো। মেয়েটা বড় হবে, পড়াশোনা শিখে যখন বড় হবে, মুখ উজ্জ্বল করবে, তখন দেখবা একটা আলাদা শান্তি পাবা, একটা আলাদা তৃপ্তি পাবা মনে, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুই মন্দিরাকে বলার ছিল। তোমার মেয়ে তুমি যেভাবে মানুষ করবা সেভাবেই মানুষ হবে। আর জয়ী এখন থেকেই যা ক্যামেরার সামনে মানে এসে অঙ্গি ভঙ্গি করে, কি বলবো, কিচ্ছু বলার নেই। পারলে এগুলো থেকে মেয়েকে একটু বিরত রাখো, ঠিক আছে? তাহলে মেয়েটা ভালো থাকবে। আর ও কিন্তু বুঝে গিয়েছে যে ওরও একটা দাম আছে, সেটাও কিন্তু বুঝে গিয়েছে এই বয়স থেকেই। যাই হোক, এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। তো চলো এবার বলি মারুকে নিয়ে দুটো কথা। তো কদিন ধরে দেখছি মারুর কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে। তো কমেন্টগুলো কি না, মারুর বাবা লুঙ্গি দেখা গেছে, আর আজকে মারু সেটা নিয়ে ক্লারিফিকেশান দিতে বসে গেল। তো সাথে আমাদের পমপমও বসেছে, কিন্তু ও বাদ যায়নি। তো মারু, ওটা লুঙ্গি ছিল না গামছা ছিল? ওটা গামছা ছিল? কে জানতে গেছে গো ওটা লুঙ্গি ছিল না গামছা ছিল? আর মাছের কথাও দেখলাম তুমি বললে। তো মাছ, কাতলা মাছ ওইটুকু ছিল, আমাদের তো একদিন রান্না করা দেখিয়েছো। আর কি বললে না, দুদিন নাকি ভাজা খেয়েছো, সে ভাজা কি খেয়েছো তুমিই জানো ভালো, আমরা আর কি করে জানবো না বলো। তা তোমার মায়ের কাশিটার সম্বন্ধে ক্লারিফিকেশান দিলে না? তোমার মায়ের যে কাশির আওয়াজটা হচ্ছে সেটার ক্লারিফিকেশান তো দেওয়া উচিত ছিল না, উচিত ছিল না দেয়া? শুধু কয়েক পিস মাছ দেখালে আর মাছটা ভাজা দেখালে, তারপরে দেখা গেল এক গামলি ঝোল। তো সেই ঝোলটা কি মানে এই মাছটার ঝোল ছিল নাকি আগের কোনো ফুটেজ একটুখানি জাস্ট শো করে দিল ওর মধ্যে? তুমিই জানো সব থেকে ভালো। আর পম্পম, তোমাকে কিন্তু লুঙ্গি পরে খুব ভালো লাগছিল, গামছা রূপী লুঙ্গি, খুব ভালো লাগছিল লুঙ্গি পরে তোমাকে, ঠিক আছে? তুমিই জানো ওটা লুঙ্গি ছিল না গামছা ছিল। ক্লারিফিকেশান দিতে বসেছে যে ওটা লুঙ্গি ছিল না, ওটা গামছা ছিল, এই মাছ ছিল না ওই মাছ ছিল। আর লাস্টে কি পম্পমকে কি বললে, তুমিও কিছু বলো। মারু, ওকে যতটা ফটর ফটর কম করতে দেবে তত কিন্তু তোমার মঙ্গল, ঠিক আছে? ওর মুখ যতটা বন্ধ থাকবে ততটা তোমার মঙ্গল, সুতরাং ওর মুখে তালাই থাক, ওকে বেশি ফটর ফটর করতে দিও না, ঠিক আছে? আখেরে লাভ কিন্তু তোমার। মারু, পম্পমের তো চ্যানেল আছে, তো আমরা এতদিন জানতাম পম্পমের চ্যানেলে পম্পমের ব্যবসা সংক্রান্ত যা কিছু আসবে সবই ব্যবসা সংক্রান্ত। তো এখন পম্পমের চ্যানেলেও ভিডিও আসছে নাকি? বাবা, ভিউজের এত লোভ, পয়সার প্রচুর লোভ। হ্যাঁ, পম্পমের চ্যানেলে ভিডিও আসছে। যাই হোক, পম্পমের চ্যানেল কিন্তু 2000 হয়ে গেছে, মানে 2K complete. তার সেলিব্রেশনও হয়ে গেল, কেক হলো, কেক আনা হলো, তা বাহ বেশ ভালো। এরকম ব্যাক Support থাকলে 2000 কেন 10,000 হতেও সময় লাগবে না। তো তোমার সেলিব্রেশন হলো না? এই শুনলাম নাকি তোমার 50K হলে সেলিব্রেশন হবে, তো সেটা এখন কোথায় চলে গেল? সেই সেলিব্রেশন উধাও হয়ে গেল। তো যাই হোক, তোমার সেলিব্রেশন অপেক্ষায় রইলাম, আশা করি খুব শিগগিরই হয়ে যাবে। আর এখন যা ভিডিও হচ্ছে, হতে তো টাইমও লাগবে না, তাই না? ঠিক বললাম তো? না না, হতে টাইম লাগবে না। আর মারু এবার ডাক্তার দেখাবে, ডাক্তার দেখাবে। ভিউয়ার্সরা প্রচণ্ড চিন্তায় ছিল না, যারা বলে তারা সত্যি তো, তারা তো ভালোই চায়, আমরা মারুর ভালোই চাই, আমরা কিন্তু মারুর কখনো ক্ষতি চাই না, ঠিক আছে? কন্ট্রোভার্সি করতে বসেছি বলে এই নয় যে মারুর ক্ষতি চাইবো। মারু কি বলে, শরীর খারাপ শরীর খারাপ, তো শরীর খারাপ শরীর খারাপ বললে তো যে কোনো মানুষই বলবে মারু তুমি ডাক্তার দেখাও, ডাক্তারটা দেখিয়ে দিলেই তো হয়ে যায়। নাকি মারু এতদিন পরে গেছে ডাক্তারের সাথে কথা বলতে, তারপরে মারু যাবে কিছুদিন পরে ডাক্তার দেখাতে, বুঝলে? মারু কিছুদিন পরে যাবে, সেই ভিডিও আসবে, আমরা দেখতে পারবো। তো যাই হোক, সেই ভিডিওর অপেক্ষায় রইলাম, মারু কবে ডাক্তার দেখাতে যায়, তারপরে আমরা সেই ভিডিওটাও পাবো, সেই ভিডিওটা দেখার অপেক্ষায় রইলাম। মারু ক্লারিফিকেশান দিতে বসেছে গো, ক্লারিফিকেশান, ঠিক আছে? লুঙ্গির ক্লারিফিকেশান দিল, মাছ, কাতলা মাছ, বড় বড় কাতলা মাছের ক্লারিফিকেশান দিল। ও হ্যাঁ, আবার তোমাদের কিন্তু কই মাছও দেখিয়েছে মারু, ঠিক আছে? মারু কিন্তু কই মাছও দেখিয়ে দিয়েছে, মারু কিন্তু কিচ্ছু লুকায়নি। তোমরা কি ভাবছো, হ্যাঁ ওর বাবা মা এসে মাছ খেয়ে গেছে? না না, ওর বাবা মা আসেইনি, আসেনি না মারু? কাজ ছিল কে মারু?
কাশির আওয়াজটা কোথা থেকে এসেছিল বুঝতে পারলাম না ঠিক। ওটার ক্লারিফিকেশন দিলে না তো, দেওয়া উচিত ছিল না, ওটার ক্লারিফিকেশনও দেওয়া উচিত ছিল। যাই হোক, মারু লুঙ্গি, ডাক্তার দেখানো, মাছ সব কিছু দেখিয়ে দিয়েছে, কিন্তু শুধু কাশিটা দেখাতে পারিনি। এটা নিয়ে তোমরা আর কিছু বলো না গো, মারু সব পরিষ্কার করে বলে দিয়েছে। তোমাদের যেটা খারাপ লাগবে তোমরা সেটা ভালো করে জিজ্ঞাসা করবা। হ্যাঁ গো মারু, তোমার বাথরুমে ওটা লুঙ্গি ছিল না গামছা? ওইভাবে কেন বলো গো? ওটা গামছা না লুঙ্গিই ছিল, ওটা লুঙ্গিই ছিল, এইভাবে কেন বলো তোমরা? তোমরা জিজ্ঞাসা করতে পারো মারুকে, মারু ওটা লুঙ্গি না গামছা না মারু, তাই না মারু? এটা বললেই মনে হয় ঠিক হতো। আর মারু দেখলাম রথ দেখতে গেল, মেলায় গেল মারু, তারপরে পরের দিন সিনেমা গেল। তো এত কিছুর মধ্যে দিদিভাইকে কিন্তু কোথাও দেখলাম না। সময় কাটানোর জন্য ও সিনেমা দেখতে চলে গেল। সিনেমা দেখতে ভালো লাগলো না, কিছুটা দেখে বেরিয়েও আসলো। তো তাও কিন্তু দিদিভাইয়ের বাড়িতে যাচ্ছে না। কি হয়েছে মারু দিদিভাইয়ের সাথে? কি কিছু হয়েছে নাকি? যেটা হয়েছে সেটা সবাই জানে, সবাই বুঝতে পারছে কিছু তো একটা হয়েছে। তুমি তো স্বার্থ ছাড়া চলো না মারু, তুমি স্বার্থ ছাড়া চলো না, ঠিক আছে? কিছু তো হয়েছে যে কারণের জন্য দিদিভাইয়ের ভিডিওতেও তুমি নেই, তোমার ভিডিওতেও দিদিভাই নেই, মানে যাওয়া আসা সব বন্ধ হয়ে গেছে, তাই তো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে ভিডিও করছে এগুলো দেখে আবার দেখা গেল দুদিন পরই তুমি চলে যাবা দিদিভাইয়ের বাড়িতে। আর দিদিভাইকে দেখে যা ভিউজ কামানোর গিফট নেওয়ার সবই তো হয়ে গেছে, ঠিক না? এখন আর দিদিভাইকে দেখে ভিউজ কামাতে হবে না, সেটা তুমি বুঝে গিয়েছো। আর গিফট তো পাওয়া হয়েই গেছে, আর দরকার নেই, ঠিক না? তো চলো, এদের নিয়ে আজকের মতন আর কিছু বলার নেই, এটুকুই থাকলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকো। টাটা।